প্রিয় দর্শক, আমি সালাউদ্দিন সালাম বলছিলাম লন্ডন শহর থেকে। আপনাদের একটি ভাস্কর্য দেখাচ্ছি, ছোট্ট একটি শিশুর হাতি। সেন্ট্রাল লন্ডনের এই এরিয়াতে অসংখ্য ছোট ছোট হাতি হাতির ভাস্কর্য রয়েছে, বড় হাতিরও ভাস্কর্য রয়েছে। আমরা দেখতে পাচ্ছি অসংখ্য ট্যুরিস্ট এখানে রেস্ট নিচ্ছে, অবকাশ যাপন করছে। চারিদিকে উঁচু উঁচু ভবন, বিলাসবহুল সব ভবন, মাঝখানে ছোট্ট একটি পার্ক। আমরা এখানে একটা ভাস্কর্য দেখতে পাচ্ছি, খুব ইন্টারেস্টিং, অনেকটা বেগুনের মতো আবার পেয়ারার মতো দেখতে। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনে আগাই। তো লন্ডন শহরের central London এদিকে সামারে অসংখ্য দর্শনার্থী বেড়াতে আসে ইউরোপের বিভিন্ন দেশ থেকে। সবাই খুশ মেজাজে বন্ধু বান্ধবদের সাথে বসে আড্ডা দিচ্ছে, সময় কাটাচ্ছে। কেউ আসছে ফ্যামিলি নিয়ে। তো চলুন আমরা আরেকটু সামনে আগাই। এখন আপনাদের দেখাবো নানান রঙের মাছের সমাহার। একটা কবুতর পানি খেতে আসছেন, পদ্ম ফুল দেখতে পাচ্ছি, মাছ দেখতে পাচ্ছি সাদা, হলুদ, লাল রঙের, কমলা রঙের।
ও, অনেক সুন্দর দেখাচ্ছে। মাছের এখানে শেওলা খাদ্য হিসাবে শেওলা খেয়ে থাকে। তো চলুন প্রিয় দর্শক, আপনাদের একটা ট্রেডিশনাল জিনিস দেখাই। আমরা এখানে আর তিনটা শিশু হাতি দেখতে পাচ্ছি, হাতির বাচ্চা। এই হাতিগুলো এখানে এখানে ভাস্কর্য করে রাখার মধ্যে একটা ইতিহাস রয়েছে, সেটা আমি পূর্বের একটি ভিডিওতে দেখিয়েছি। তো দেখা যাক, আপনাদের একটা প্রাচীন স্থাপনা দেখা যায়, এই যে মাটির নিচে, পায়ের নিচে আপনারা দেখতে পাচ্ছেন গ্লাসের একটা বড় দেয়াল। এই যে এই দেয়ালটা, এই মাটির নিচে এই দেয়ালটার ইতিহাস হচ্ছে খুবই প্রাচীন। রোমানরা যখন ইংল্যান্ড শাসন করত ওই সময়ে এই ধরনের প্রাচীরগুলা বানানো হয়েছিল। খুব ভালো করে খেয়াল করলে দেখবেন নিচে বড় বড় দেয়াল, পাথরের দেয়াল। তো প্রিয় দর্শক, এই হাতির ছোট গল্পটা দিয়ে শেষ করি। এখানে মোট বিশটা হাতি আছে। এদেরকে আফ্রিকা থেকে আনা হয়েছিল। সরি, আফ্রিকার একটা মা হাতি তার বিশটা হাতিকে জন্ম দেয়। তো কোনো কারণে সেখানে ব্রিটিশরা শাসন করতো, ব্রিটিশদের নজর পড়ছে। তো কোনো একটা কারণে হয়তোবা হাতিগুলোর সাথে কোনো একটা ট্র্যাজেডি হয়েছে, দুঃখজনক কোনো ঘটনা হয়েছে, আমি শিওর না, যার কারণে তাদেরকে এখানে স্মৃতিচিহ্ন স্বরূপ তাদের ভাস্কর্যগুলো তাদের ইতিহাস সহ তাদের নাম সহ এখানে রাখা হয়েছে। তো প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আমার চ্যানেলে। তাছাড়া আমার ট্যুরিজম পেজের সাথে থাকবেন, কক্সবাজার ট্যুর সলিউশন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য রইল শুভকামনা।